ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, শোনো অর্জুন, মানুষ যদি মৃত্যুকালে আমাকে স্মরণ করে তার অবশ্যই বৈকুণ্ঠ লাভ হয়ে পরম মোক্ষ লাভ হবে। অর্জুন বললেন, তাহলে তো প্রভু মানুষ সারা জীবন অন্যান্য কাজ করে শুধুমাত্র মৃত্যুকালে আপনাকে স্মরণ করলেই পরম মোক্ষ লাভ করতে পারে। একদমই না। মানুষের স্বভাবে সারা জীবনের কর্মই মৃত্যুকালে স্মরণ করাবে। মৃত্যুকালে যে কর্মকে স্মরণ করতে করতে প্রাণবায়ু ত্যাগ হবে, পরবর্তীতে সেই অনুযায়ী তার পূর্ণ জন্ম হবে। তাই আগের থেকে অভ্যাস না থাকলে মৃত্যুকালে আমার কথা কিছুতেই স্মরণে আসবে না। আপনি যাকে আঘাত করেছেন তার চুপ থাকাকে ভয় করুন। সে যদি সহ্য করে ঈশ্বরের ওপর ছেড়ে দেয় তাহলে আপনার পরিণতি ভয়ানক হবে। যে ব্যক্তি শ্রীকৃষ্ণের ওপর প্রবল বিশ্বাস রাখে, শ্রীকৃষ্ণ তার ইচ্ছা অপূর্ণ রাখে না। রামের মতো পুত্র নেই, হনুমানের মতো সেবক নেই, সীতার মতো নারী নেই, হরিশ্চন্দ্রের মতো রাজা নেই, ভরতের মতো ভাই নেই, অনসূয়ার মতো মাতা নেই, কর্ণের মতো দাতা নেই, প্রহ্লাদের মতো ভক্ত নেই, দ্রোণাচার্যের মতো গুরু নেই, শিবির মতো পর উপকারী নেই, ভারতের মতো দেশ নেই, গঙ্গার মতো নদী নেই।